পড়ছি বেকনের নির্বাচিত প্রবন্ধ। আজকের প্রবন্ধের নাম সত্য। ষোলোশো পঁচিশ সালের সংকলনে প্রথম প্রকাশিত হয়। সত্য আবার কি? ব্যঙ্গ করে জানতে চাইলেন পাইলট, কিন্তু উত্তরের জন্য অপেক্ষা করলেন না। নিঃসন্দেহে ঘন ঘন মত পাল্টানোর মাঝে আনন্দ রয়েছে এবং একটি নির্দিষ্ট বিশ্বাসে অনড় থাকাটা এক ধরনের বন্ধন সমতুল্য। উপরন্তু তা চিন্তা ও কর্মের স্বাধীনতা খর্ব করে। যদিও এই ঘরানার দার্শনিকেরা আজ আর বেঁচে নেই, কিন্তু সেই মানসিকতার চিন্তাধারা এখনো বলবৎ আছে। তবে সেই আমলের অতটা অখণ্ডনীয় বিবেচনা করা হয় না। কিন্তু সত্যের অনুসন্ধানে মানুষ শুধু পরিশ্রম ও কষ্ট স্বীকার করে, কিংবা খুঁজে পাওয়ার পর তার ভাবনার ওপর চেপে বসে বলে মিথ্যার পক্ষ নেয় তা নয়, বরং এক ধরনের সহজাত ও নষ্ট ভালোবাসাই এর জন্য দায়ী। গ্রিকদের পরবর্তী প্রজন্মের একটি গোষ্ঠী বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এবং কি কারণে সাধারণ মানুষ মিথ্যা এত ভালোবাসে তা নিয়ে যথেষ্ট মাথা ঘামিয়েছেন, কারণ তারা তো আনন্দ সৃষ্টি করছেন না, যা সাধারণত কবিরা করে থাকেন, কিংবা এতে কোনো লাভালাভের বিষয়ও জড়িয়ে নেই, যা আছে ব্যবসায়ীদের বেলায়। তাহলে শুধু মিথ্যার খাতিরেই তারা মিথ্যা বলে থাকে কিনা ঠিক বলতে পারবো না। এই সত্যই উলঙ্গ ও প্রকাশ্য দিবালোকের মতো, তবে তাতে মুখোশ, ছদ্মবেশ এবং শোভাযাত্রার অর্ধেকও নজরে পড়ে না, যতটা সুস্পষ্ট ও নান্দনিক রূপে দৃশ্যমান হয় মোমের আলোয়। সম্ভবত সত্যকে মুক্তার মর্যাদা দেওয়া যায়, দিনের আলোতে যাকে চমৎকার দেখায়, কিন্তু তাকে হীরক বা ঐরূপ রত্নবিশেষের মূল্য দেওয়া চলে না, যা নানা বর্ণের আলোতে সুন্দর দেখায়। খানিকটা মিথ্যা রং চাপালে কোনো কিছু আনন্দ ঘন হয়ে ওঠে। এ ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে যে অসার অভিমত, তোষামোদি, অযথার্থ মূল্যায়ন, খামখেয়ালিপনা ইত্যাদি না হলে কারো মন ভরে না? অনেকেই মনক্ষুণ্ণ হন, মনোবেদনা ও বিরাগ জন্মে। কোন এক ধর্মযাজক কবিতাকে শয়তানের সূরা বলে অভিহিত করেছিলেন, কারণ তাতে কল্পনার খোরাক থাকলেও মিথ্যার ছায়া থাকে। কিন্তু তা এমন মিথ্যে নয় যা আমাদের মনের গভীরে প্রবেশ করে স্থায়ী আসন গেড়ে বসে।
এবং স্থায়ী ক্ষতি সাধন করে, যেমনটা আগে উল্লেখ করেছি। কিন্তু এই সব বিষয় শুধু মানুষের বিকৃত বিবেচনা ও প্রশ্রয়ের মাঝে বিদ্যমান। যদিও সত্য, যার মূল্য শুধু সে নিজেই নিরূপণ করতে পারে, অনুসন্ধানকারী কেবল খুঁজে পান। সত্যে বিশ্বাসী মানুষই এর সৌন্দর্য দর্শন ও উপভোগের সাথে সাথে মানব চরিত্রে সত্যের সর্বোচ্চ স্থান উপলব্ধি করেন। ঈশ্বরের প্রথম সৃষ্টি ছিল ইন্দ্রিয়ের আলো, আর সর্বশেষ সৃষ্টি যুক্তির আলো, এবং সৃষ্টির পর থেকে নিজ সত্তার আলোকে মানুষের মনকে উদ্ভাসিত করার কাজে ব্যাপৃত রয়েছেন। প্রথম তিনি আলো ফেললেন জড় বা বিভ্রান্তির উপর, তারপর আলো ফেললেন মানুষের মুখে। এখনো তিনি তার পছন্দকৃত মানুষদের আপন আলোয় উদ্ভাসিত করে চলেছেন। অন্যদের থেকে নগণ্য এপিকিউরিয়ান বা যে গোষ্ঠী, যাদের মধ্যমণি ছিলেন কবি লুক্রেটিয়াস, তিনি চমৎকার বলেছিলেন, তিনি দাঁড়িয়ে সাগরে ঢেউয়ের বুকে দুলতে থাকা তরী দেখতে ভালোই লাগে, আরো ভালো লাগে দুর্গের জানালায় দাঁড়িয়ে নিচে সংঘটিত যুদ্ধ ও দুঃসাহসিক বীরত্ব দেখতে। কিন্তু সত্যের সুউচ্চ ভূমিতে, যাকে কোনো পর্বতের চূড়ায় ছাপিয়ে যেতে পারে না এবং যেখানে বাতাস সব সময় নির্মল ও প্রশান্ত, দাঁড়িয়ে নিম্নভূমিতে বিভ্রান্তি, বিক্ষিপ্ত চিত্ততা এবং কুয়াশা ও ঝড়তাণ্ডব অবলোকনের সাথে তার কোনো তুলনাই চলে না। সবসময় এই আনন্দের উপলব্ধি আত্মকরুণার সাথে হয়, আত্মশ্লাঘার সাথে নয়। সত্যি আমাদের মন যদি পরহিতে পরিচালিত, ঈশ্বরে সমর্পিত এবং সত্য স্তম্ভের উপর প্রতিষ্ঠিত হতো, তাহলে এই পৃথিবী স্বর্গে পরিণত হতো। ধর্ম ও দর্শনের জগৎ ছেড়ে যারা সাধারণ মানব জীবনে সত্যনিষ্ঠা চর্চা করেন, তা তারাও স্বীকার করেন যে কাজে কর্মে যারা স্বচ্ছতা ও স্পষ্টতা বজায় রাখেন, তারা সকলের সম্মান লাভ করেন। আর মিথ্যার মিশ্রণ সোনা ও রূপার মুদ্রার খাদ মেশানোর মতো, যা ধাতুকে মজবুত করে বটে, কিন্তু তা আর খাঁটি থাকে না। ঘুরে ঘুরে এঁকে বেঁকে চলাটা হলো সাপের স্বভাব। সাপ পায়ে ভর দিয়ে চলতে পারে না, চলে পেটে ভর দিয়ে। মিথ্যা ও প্রতারণার আশ্রয় নেওয়াটা মানুষের জন্য যতটা লজ্জার, আর কোনো পাপ এত লজ্জার কারণ নয়। মহাত্মা ভারী চমৎকার জবাব দিয়েছিলেন যখন তার কাছে জানতে জানতে চাওয়া হয়েছিল যে মিথ্যাকে কেন এত বড় লজ্জাজনক ও ঘৃণ্য কাজ বলে মনে করা হয়। তিনি বলেছিলেন, চুলচেরা বিচারে দেখা যাবে যে ঈশ্বরের উদ্দেশ্যে যে মিথ্যা বলে সে দুঃসাহসী, আর মানুষের উদ্দেশ্যে বললে সে কাপুরুষ, কারণ ঈশ্বরের মুখোমুখি হয়ে সে অন্যায় করে আর মানুষের কাছে সত্য লুকিয়ে ছোট হয়। অবশ্যই মিথ্যার চাতুরী ও সত্যের স্খলনের জন্য উত্তর প্রজন্মের মানুষের ওপর ঈশ্বরের চূড়ান্ত বিচার নেমে আসবে। আর ভবিষ্যৎবাণী তো করাই হয়েছে যে যখন মর্তে যিশুর পুনরাগমন ঘটবে তখন তিনি বিশ্বাস বলে কোনো কিছুর অস্তিত্ব খুঁজে পাবেন না।